অ্যাকোয়ামেরিন রত্নটা সাধারণত বুধ এবং শুক্র গ্রহের জন্য পড়ে। সাধারণত বুধ মানুষের বুদ্ধি এবং বিদ্যাকে কাজে লাগাতে সাহায্য করে এবং শুক্র সাধারণত মানুষের শৌখিন এবং যারা শৌখিন বিলাসিতা, শৌখিন কাজের সাথে যুক্ত, শৌখিনের সাথে বিদ্যা, যেমন ধরুন সিনেমা জগতের সাথে যে বিদ্যাটা দরকার হয় তার শৌখিনের সাথে বিদ্যা, সেই ক্ষেত্রে অ্যাকোয়ামেরিন আমরা ধারণ করতে পারি।
আচ্ছা, বিলাসিতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা অভিনয় ক্ষেত্র বা শিল্পকলার ক্ষেত্রেও যেমন আমাদের বুদ্ধিটার দরকার হয়, তেমনি আবার শৌখিনতা এবং গ্ল্যামারটাও দরকার হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে অ্যাকোয়ামেরিন খুব কার্যকর হয়।
হুম,
এই ক্ষেত্রে আমাদের বুধের স্থান এবং শুক্রের স্থানটা খুব ভালো করে দেখে নিতে হবে।
আচ্ছা।
শুক্র এবং বুধ যত আমরা একবারে এই জিনিসটাকে দেখে আমরা একটি রত্নেই প্রতিকার করতে পারি অ্যাকোয়ামেরিন। সেই ক্ষেত্রে অনেকের সমর্থ থাকে না যে একবারে দুটো রত্ন না পড়ার, সেই ক্ষেত্রে আমরা আলাদা আলাদা বুধ এবং শুক্রকে প্রতিকার না দিয়ে একসাথে অ্যাকোয়ামেরিন দিতে পারি।